আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই বাংলাদেশে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। তো রবিবার এবং সোমবার এই দুদিনও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো রবিবার এবং সোমবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। মূলত এই চলমান বৃষ্টি কিন্তু 1 আগস্ট থেকে কিন্তু শুরু হয়ে গেছে, যা কমপক্ষে 4 থেকে 5 দিন কিন্তু অব্যাহত থাকতে পারে চলমান বৃষ্টি। তো আমরা রবিবার সকাল থেকে যদি লক্ষ্য করি, সকাল 7টার সময় দেখতে পাচ্ছেন এদিকে টেকনাফ, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু এদিকে সকাল 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। আবার ওইদিকে উত্তর দিয়ে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু রবিবার সকাল 7টার সময়, রবিবার সকাল 10টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। আবার এদিকে সকাল 10টার সময় যদি এদিকে লক্ষ্য করি, এদিকে দেখবো জামালপুর, শেরপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, এদিকে পাবনা, নাটোর, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, এদিকে যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনারও কিছু কিছু অংশে কিন্তু রবিবার সকাল 10টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে নেত্রকোনা ও সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সকাল 10টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি রবিবার দুপুর 1টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি নতুন নতুন জেলায় আসতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শেরপুর, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, গোপালগঞ্জ, পিরোজপুর, এদিকে যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে রবিবার দুপুর 1টার সময়। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে রবিবার দুপুর 1টার সময়। আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেরও কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে রবিবার দুপুর 1টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তার পরবর্তী রবিবার বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি দিকে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে দেখতে পাচ্ছেন বিকেল 4টার সময় কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে রবিবার বিকেল 4টার সময়। আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি ও চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বিকেল 4টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রবিবার রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু রবিবার রাত 8টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা ভারী লেভেলে মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। এদিকে আবার রবিবার রাত 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে মধ্য বাংলাদেশ এবং বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে গিয়ে কিন্তু নতুন করে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে রবিবার রাত 1টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি মানিকগঞ্জ, রাজবাড়ী, ঢাকা, নারায়ণগঞ্জ, হবিগঞ্জ, এদিকে ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়ারও কিছু কিছু অংশে কিন্তু রবিবার রাত 1টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা এদিকে দেখা যাচ্ছে। আবার এদিকে চট্টগ্রামের বিভিন্ন জেলায় কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তারপর যদি 4 তারিখ সোমবার ভোরের দিকে লক্ষ্য করি, ভোর রাত বা ভোর 4টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও নতুন নতুন জেলায় আসতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে ঢাকা, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার ভোরের দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টির দিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, এদিকে পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুরেরও কিছু কিছু অংশ কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার সকাল 7টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার সকাল 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে নেত্রকোনা, চলমান বৃষ্টি থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, দিনাজপুর, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে সোমবার দুপুর সকাল 11টার সময়। তার পরবর্তী যদি সোমবার দুপুর 2টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এদিকে কিন্তু অতি তীব্র ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার দুপুর 2টার সময়। আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ফেনী, খাগড়াছড়ি, চট্টগ্রাম আরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে সোমবার দুপুর 2টার সময়। অর্থাৎ সোমবার দুপুরে কিন্তু বৃষ্টির তীব্রতা মধ্য বাংলাদেশে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি, এদিকে রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু দুপুর 2টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে সোমবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু নতুন নতুন জেলায় আবারও ভারী বৃষ্টি আকার পাচ্ছে। এদিকে বিশেষ করে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে টেকনাফ, খাগড়াছড়ি, রাঙামাটি। আবার এদিকে যদি লক্ষ্য করি ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু সোমবার বিকেল 5টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার রাত 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁপুর, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ কিন্তু রাত 8টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি সোমবার রাত 12টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে দিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, বগুড়া, টাঙ্গাইলেরও কিছু কিছু অংশে কিন্তু সোমবার রাত 12টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে সোমবার রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো টানা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে দিকে সাতক্ষীরা, খুলনা, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। আবার এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখব ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও দিনাজপুরেরও কিছু কিছু অংশে কিন্তু সোমবার রাত 3টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী মঙ্গলবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, গাইবান্ধারও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকাল 7টার সময়। তো এক কথায় বলা যায় রবিবার এবং সোমবার 3 ও 4ই আগস্ট এই দুই দিনে কিন্তু বাংলাদেশে বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন।